আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। দূরের এবং কাছের প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ইসলামিক এই বিশেষ লাইভে আমি সকাল সন্ধ্যার তৃতীয় নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি শেখার উদ্দেশ্যে আপনারা শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে আমি নয়টা দোয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং করব, দোয়াগুলো শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের সকাল সন্ধ্যার দোয়া হচ্ছে প্রথমে যেটা আসছে সহি মুস্তামে মুসনাদে আহমদ হাদিস হাদিস নাম্বার ষোলোশো সরি জাওয়াদে জাওয়াদে মাজাউন জাওয়াদ হাদিস নাম্বার ষোলোশো ষোলো হাজার আটশো সাতাশ নম্বর হাদিসের। তো আজকের এই আলোচনায় প্রথম দোয়াটা আমি সেটা করব, আশা করি শুনবেন। দোয়াটা আসছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলতেছি, দোয়াটা আসছে এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত তার কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তিনি অমুখাপেক্ষী অমুখাপেক্ষী এবং সন্তান জন্ম দেননি, কারো থেকে জন্ম হননি, আর কেউ তার সমকক্ষ নয়। এই হাদিস সম্পর্কে একটা দুই কথা বর্ণনা আছে, সেটা হচ্ছে ফজিলত যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে এক লক্ষ নেকি সওয়াব পাবে। যদিও অনেক আলেমের মতে এক লক্ষ বিষয় মত করিয়েছে, তবে হাসান পর্যায়ে হাসান পর্যায়ের একটা দোয়া আশা করি সকাল সন্ধ্যা পাঠ করলে আপনাদের অশেষ নেকি হবে, এটা তো বলা যায়। তো আমরা দুই নম্বর দোয়া সম্পর্কে আলোচনা করব। দুই নম্বর দোয়া করব। দুই নম্বর দোয়া হচ্ছে এই হাদিসটা আসছে মিসকাত চব্বিশ পনেরো সহিহ জামে ষাট নম্বর পৃষ্ঠা দুশো নয় নম্বর হাদিস। হাদিসটা আসছে এভাবে, আজবাহানা সকাল সন্ধ্যার আমল হিসেবে আমি পড়তেছি। আজবাহানা আলা ফিতরাতিল ইসলাম ওয়া আলা ওয়া আলা কালিমাতিল ইখলাস ওয়া আলা দীনা নবিয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মিল্লাতা আবিনা ইব্রাহিম হানিফা মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তো দোয়াটা আসছে, যে অর্থ হচ্ছে, বাংলা অর্থটা হচ্ছে এই যে আমরা সকালে উপনীত হইলাম ইসলামের প্রকৃতির উপর, ইখলাসের বাণীর উপর, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দ্বীনের উপর এবং আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মদর্শের উপর, যিনি একাকনিষ্ঠ মুসলিম ছিলেন এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তো হাদিসটা আসছে মিসকাত দুই হাজার চারশো পনেরো নম্বর, সহিহুল জামে চারশো নয়, জামে ছয় নম্বর পৃষ্ঠা দুইশো নয় নম্বর হাদিস। সকাল সন্ধ্যা একবার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আশা করি আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা তিন নাম্বার দোয়া সম্পর্কে এখন আলোচনা করব। তিন নাম্বার দোয়া আগে করে নিচ্ছি। এই দোয়াটা আসছে মিসকাত তেইশ দুই হাজার তিনশো সাতানব্বই নাম্বার এবং আবু দাউদে পাঁচ হাজার চুয়াত্তর নাম্বার হাদিসে। তো আশা করি দোয়াটা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলিহি ওয়া মালিহি। আল্লাহুম্মা আস্তাতুর আওরাতি ওয়া আমিন রাওয়াতি। আল্লাহুম্মা হাফিজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালিহি ওয়া মিন ফাওকিহি আউযু বিকা আযমাতিকা ওয়া কাতালা মিন তাতি। তো এই দোয়াটা সম্পর্কে যেটা বলা হয়েছে অর্থটা, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট ইহকাল পরকালের নিরাপত্তা চাচ্ছি। হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট ধর্ম, পার্থিব জীবন এবং পরিবার ও সম্পদের ক্ষমা নিরাপত্তা ভিক্ষা করতেছি। হে আল্লাহ, তুমি আমার লজ্জাজনক বিষয়সমূহ গোপন করে নাও এবং আমার ভীতিতে নিরাপত্তা দাও। হে আল্লাহ, তুমি আমাকে আমার সামনে পিছনে ডানে বামে এবং উপর থেকে রক্ষণাবেক্ষণ করো, আর আমি তোমার মহত্বের উসিলায় আমার নিচের ভূমিদশ হতে আশ্রয় চাচ্ছি। তো এই হাদিসটা আসছে মিসকাত দুই হাজার তিনশো সাতানব্বই নম্বর হাদিস। হাদিসটা সহিহ পর্যায়ের, আশা করি আপনারা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন চার নাম্বার দোয়া সম্পর্কে আলোচনা করব। চার নাম্বার দোয়া এটা এটা মূলত সকালে একবার পড়তে হবে। সেটা হচ্ছে আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। তো আমি আবার বলতেছি, আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। এই দোয়াটা আসছে সুনান আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার আটষট্টি এবং তিরমিজিতে আসছে তেত্রিশ তিন হাজার তিনশো একানব্বই। এটা সকাল এবং সকালে পড়তে পারেন। আর একটা আসছে একই রকম দেখতে, সেটা হলো এটা আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু আলাইকাল নুশুর। এটা হচ্ছে সন্ধ্যার দিকে, অর্থাৎ সন্ধ্যাবেলা। দোয়াটা একই, শুধু নুশুর শব্দটা আলাদা। একটা আছে মাসির, একটা হচ্ছে নুশুর। এই দুটাই দোয়া আশা করি পড়ার চেষ্টা করবেন, একটা সকালে একটা রাত্রে। তো আমরা এখন পাঁচ নাম্বার ছয় নাম্বার দিকে চলে যাব। ছয় নাম্বার দোয়া হচ্ছে ছয় নাম্বার দোয়া হচ্ছে আমসাইনা আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া হুয়াল হামদ ওয়া হুয়া আলা কুল্লি কাদির। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযিহিল লাইলাতি ওয়া খায়রা মা বাদাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযিহিল লাইলাতি ওয়া শাররি মা বাদাহা। রব্বি আউযু বিকা মিনাল কাসালি ওয়া মিনাল কাসালি ওয়া সুইল কিবর। রব্বি আউযু বিকা মিন আযাবি ফিন নারি ওয়া আযাবি ফিল কবর। তো এই দোয়াটার মধ্যে যেটা আসছে সেটা সকাল, এটা আসছে হাদিসটা হচ্ছে সহিহ হাদিস, সহিহ মুসলিম দুই হাজার সাতশো তেইশ নম্বর হাদিসে এই দোয়াটা আসছে। তো দোয়াটার বাংলা অর্থ হচ্ছে, আমরা এবং সারা রাজ্য আল্লাহর জন্য সন্ধ্যায় উপনীত হইলাম। আল্লাহর সমস্ত প্রশংসা, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তার জন্য সমস্ত রাজত্ব, তারই জন্য প্রশংসা, তিনি সকালের উপর ক্ষমতাবান। হে আমার প্রভু, তোমার কাছে এ রাতে যে কল্যাণ নিহিত আছে এবং তারপরে যে তারপরেও যে কল্যাণ আছে তাও প্রার্থনা করতেছি, আর আমি এই রাতের অকল্যাণ আছে তার হতে তোমার নিকট পানাহা চাইতেছি। হে আমার প্রতিপালক, আমি তোমার নিকট অলসতা এবং বার্ধক্যের মন্দ হতে তোমার নিকট আশ্রয় চাই। হে আমার প্রভু, আমি তোমার নিকট জাহান্নামের এবং কবরের সকল প্রকার আযাব হতে মুক্তি চাচ্ছি। তো এই দোয়াটা কবরের আযাবের দোয়া হিসাবেও আপনার প্রমাণিত। আশা করি এই দোয়াটা সকাল সন্ধ্যা পাঠ করবেন। হাদিসটা সহিহ হাদিস, এটা সকাল সন্ধ্যাতে পাঠ করলে অশেষ সওয়াব পাওয়া যায়, বিশেষ করে সন্ধ্যার দিক দিয়ে বেশি পাঠ করলে সওয়াব পাওয়া যায়। তো এবার আমরা আট নম্বর দোয়া সম্পর্কে আলোচনা করব। আট নম্বর দোয়া হচ্ছে হেদায়েত চাওয়ার দোয়া। সন্ধ্যার দিকে আল্লাহর কাছে হেদায়েত চাইবেন, সকাল সন্ধ্যা দোয়াটা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইত ওয়া আফিনি ফি মান আফাইত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফি মা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাতু কাদাতু ফা ইন্নাকা তাকদু ওয়া লা কাদু আলাইক ফা ইন্নাহু লা ইযুল্লু মান ওয়ালাইত ওয়া লা ইযু মান আদাইত তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত লা মানজা মিন্নাকা ইল্লা ইলাইক। তো এই দোয়াটা হচ্ছে আসছে আপনার সুনানে আবু দাউদ এবং মুসলিমে এই দোয়াটা আসছে। তো দোয়াটা হচ্ছে বাংলা অর্থে এরকম, হে আল্লাহ, তুমি যাদেরকে হেদায়েত দান করেছো আমাকে তাদের অন্তর্ভুক্ত করো, তুমি যাদেরকে নিরাপদ রেখেছো আমাকে তাদের দলভুক্ত করো, তুমি আমাকে যা দিয়েছো তা বরকত দান করো, তুমি যা অমঙ্গল নির্দিষ্ট নির্দিষ্ট করেছো তা হতে আমাকে রক্ষা করো, নিশ্চয় তুমি ফয়সালা করো, তোমার উপর ফয়সালা করার কেউ নেই, তুমি যার অভিভাবকত্ব গ্রহণ করেছো সে কোনোদিন অপমানিত হবে না, এবং তুমি যার সাথে শত্রুতা করেছো সে কখনো সম্মানিত হতে পারবে না। হে আমার রব, তুমি বরকতময় সুমহান, তোমার দ্বারা হতে বাঁচার উপায় নেই, তোমার আশ্রয় ছাড়া আল্লাহ তোমার আশ্রয় ছাড়া আর কারো কাছে আশ্রয় চাওয়ার নেই। এই দোয়াটা আল্লাহর কাছে হেদায়েত চাওয়ার দোয়া এবং সাহায্য চাওয়ার দোয়া। আশা করি সকাল সন্ধ্যা একবার করে পাঠ করবেন।
আবার নয় নাম্বার যে দোয়াটা সম্পর্কে আলোচনা করবো, নয় নাম্বার দোয়া হচ্ছে আল্লাহুম্মা আফনি ফি বাদনি, আল্লাহুম্মা আফনি ফি সামি, আল্লাহুম্মা আফনি ফি বাসির, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা আফনি ফি বাদনি, আল্লাহুম্মা আফনি ফি সামি, আল্লাহুম্মা আফনি ফি বাসিরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটা বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমার শ্রবণ ইন্দ্রিয় সুস্থ রাখুন, আমার দৃষ্টি সুস্থ রাখুন, আপনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। কেউ অসুস্থ হলে এই দোয়াটি পড়তে হবে, পড়তে পারেন এবং সকাল সন্ধ্যা তিনবার করে পড়ার কথা বলা হয়েছে। হাদিসে এসেছে আবু দাউদ পাঁচ হাজার নব্বই নম্বর, সকাল সন্ধ্যা তিনবার। তো প্রিয় ভাই বোনেরা, এই দিনের কথাগুলো বলার উদ্দেশ্যেই যে আমি সব আপনারা যেন আমল করতে পারি এবং ইসলামের সঠিক আকীদা মেনে চলতে পারি। আশা করি আল্লাহর এই দোয়ার মাধ্যমে আল্লাহর রহমতের জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারি। তো প্রিয় ভাই বোনেরা, আমি সহ যেন সকলে আমল করতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং শেখার চেষ্টা করবেন। আমার ভুলগুলো যদি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।